আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও, নসিব করো আল্লাহ।
মুন্সিগঞ্জে মহান বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। মহান বিজয় দিবস উপলক্ষে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে সর্বস্তরের মানুষ। সোমবার সকাল সাড়ে ছয়টায় মুন্সিগঞ্জ শহরের কাচারিস্থ শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, জেলা মুক্তিযোদ্ধা সংসদ unit commander, Munshiganj press club, Munshiganj জেলা অনলাইন প্রেস ক্লাব, মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্সিগঞ্জ জেলা শাখার সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সাংবাদিক সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শহীদদের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। এছাড়াও দিনব্যাপী আয়োজনে বিজয় মেলার উদ্বোধন, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়।
ভাইকে এবার পরিবেশ অধিদপ্তর ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা লক্ষ্য করছি মুন্সিগঞ্জ সাংবাদিক।
মুন্সিগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।